আড়াই পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো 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 টাকা আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো এক দুই আড়াই ছত্রিশশো টাকা এক ছত্রিশশো টাকা দুই আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা আয় ছত্রিশশো টাকা ছত্রিশশো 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 টাকা আয় সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা সাতত্রিশশো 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 এক দুই আড়াই সাতত্রিশশো টাকা আয় আটত্রিশশো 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 টাকা আয় আটত্রিশশো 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 মাল দেখো দেখছো নি আটত্রিশশো টাকা আয় আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো এক দুই আড়াই আটত্রিশশো আটত্রিশশো টাকা এক আটত্রিশশো টাকা দুই আটত্রিশশো টাকা এক হাজার এক বারোশো তেরোশো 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 টাকা আয় তেরোশো টাকা চোদ্দশো টাকা আয় চোদ্দশো চোদ্দশো টাকা নাই চোদ্দশো টাকা আয় চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা আয় চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা আয় চোদ্দশো টাকা চোদ্দশো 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 ভালো চোদ্দশো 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 টাকা আয় চোদ্দশো টাকা চোদ্দশো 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 টাকা আয় চোদ্দশো পনেরোশো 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 টাকা আয় পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো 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 টাকা আয় ষোলোশো টাকা ষোলোশো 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 এক দুই সতেরোশো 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 টাকা আয় সতেরোশো টাকা সতেরোশো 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 এক দুই আড়াই সতেরোশো সতেরোশো টাকা এক আয় সতেরোশো টাকা দুই সতেরোশো টাকা ভাই। আয় কত কইছেন? আয় পাঁচশো টাকা আয় ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো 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 টাকা আয় ছয়শো টাকা ছয়শো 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 টাকা আয় ছয়শো টাকা ছয়শো সাতশো টাকা আয় সাতশো টাকা সাতশো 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 টাকা আয় সাতশো টাকা সাতশো টাকা সাতশো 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 টাকা আয় সাতশো টাকা সাতশো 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 টাকা আয় সাতশো টাকা সাতশো সাতশো টাকা আয় সাতশো টাকা পঞ্চাশ কে সাতশো টাকা আয় সাতশো টাকা সাতশো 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 কাটাক সাতশো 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 টাকা আয় সাতশো টাকা কত খালি আটশো টাকা খালি সাতশো টাকা আয় সাতশো টাকা সাতশো সাতশো পঞ্চাশ টাকা আয় সাতশো আটশো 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 টাকা আয় আটশো টাকা আটশো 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 টাকা আটশো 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 টাকা আটশো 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 নয়শো টাকা আয় নয়শো টাকা নয়শো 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 টাকা আয় নয়শো টাকা নয়শো নয়শো এক দুই আড়াই নয়শো টাকা খালি নেন নয়শো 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 টাকা আয় নয়শো টাকা টান দেন। নাই মালটা কত? এই কত?
পনেরোশো।
আয় পনেরোশো ষোলোশো টাকা আয় ষোলোশো টাকা আয় ষোলোশো ষোলোশো টাকা আয় ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা আয় ষোলো সতেরোশো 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 গুরুবাদা সতেরোশো সতেরো আঠারোশো আঠারোশো টাকা আয় আঠারোশো টাকা আঠারোশো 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 টাকা আয় আঠারোশো টাকা আঠারোশো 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 বাই টাকা দেন এখানে আঠারোশো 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 টাকা আঠারো উনিশশো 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 টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো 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 টাকা, আয় উনিশশো টাকা, উনিশ সতেরোশো টাকা, উনিশশো উনিশশো দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, জায়গাটা চোখে এলাম, দুই হাজার, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, এক দুই হাজার টাকা, আয় রাখছি দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, এক দুই আড়াই দুই হাজার টাকা, এই দিকে আন দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার কার টাকা, দুই হাজার একুশশো একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো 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 টাকা, আয় একুশশো টাকা, একুশশো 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 টাকা, আয় একুশশো টাকা, এক একুশশো টাকা, দুই একুশশো, আয় একুশশো টাকা, না টান দেন, না টান দেন, না টান দেন।